রাত যাকে বলে, মানে আমি কি বলবো, আমার বলার ভাষা নেই। বাসর রাত হতে পারে সব মেয়েদের ক্ষেত্রে মধুর হয়, কিন্তু আমার ক্ষেত্রে ওই রাতটা ছিল অনেক ভয়ঙ্কর রাত ছিল। কারণ বয়সের অনেক ডিফারেন্স ছিল। যার সাথে আমার বিয়ে হয়েছে তার বয়স ছিল পঞ্চাশ বছর আর আমার বয়স ছিল পনেরো বছর। তো বুঝতেই পারছেন যে সে তুলনায় যে কতটা বয়সের ডিফারেন্স। তো আমার স্বামী যখন আমার কাছে আসলো, আমার সাথে যখন সে ওইরকমভাবে মানে মানে আমি তাকে তো আমি পছন্দ করি না, মানে তার সাথে আমার যায় না, কারণ আমি দেখতে অনেক ভালো ছিলাম, একটা সুন্দরী মেয়ে ছিলাম। বাবা জোর করে বিয়ে দিছে, কারণ আমি বাধ্য ছিলাম, পরিস্থিতির শিকার ছিলাম বলতে গেলে। আমার বাবার অসুস্থর জন্য টাকাটা উনি দিছে, আমার স্বামী দিছে, নয়তো আমার বাবার চিকিৎসাটাও করাইতে পারতাম না। সেজন্য আর কি আমার আমি আর কি ওই বয়স্ক লোকটাকে আমি বিয়ে করছি। তখন উনি যখন আমার কাছে আসলো, মানে আমি অনেক ভয় পাইতেছি, মানে কি হয় আমার সাথে আজকে আল্লাহই জানে যে সে আজকে আমার সাথে কি করবে, কারণ আজকে তার সাথে আমার প্রথম রাত ছিল। সে যখন মানে আমাকে এমনভাবে সে মানে কি বলবো, আমার বলার মানে আমি বলতে পারতেছি না, সে আমাকে এমনভাবে সে আমাকে ই করছে, মানে আমি বিছনা থেকে উঠতে উঠতে পারতেছি না, মানে আমি একদম পুরাই শেষ। মানে সেই রাতের যে কষ্টটা হয়েছিল, মানে উনি যখন আমার সাথে মেলামেশা করছিল, যে আমার খুব কষ্ট হয়েছিল, মানে আমি তাকে সহ্য করতে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আমি আমার জীবন থেকে একটা গল্প বলতে চাই, যেটা বাস্তব ঘটনা, যেটা আমার সাথে হয়েছে সেটাই আর কি আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমার নাম মিম, আমার গ্রামের বাড়ি নরসিংদী। আমি আমার বাবা মার কাছেই থাকি। মূলত আমাদের আর্থিক অবস্থাটা ওইরকম ভালো ছিল না, যার কারণে বাবা আমাকে বেশি লেখাপড়া করাইতে পারে নাই বলতে গেলে। আমি তখন ক্লাস নাইনে পড়ি, তখন বাবা অসুস্থ হয়ে যায়। মূলত আমার কোনো বড় ভাইও ছিল না, সেক্ষেত্রে একটা মানে আমাদের ফ্যামিলিতে বলতে গেলে একটা ইন নেমে আসে শোকাহত বলতে গেলে আমার বাবা একদম অনেক অসুস্থ ছিল, মানে সংসারে হাল শুধু একমাত্র আমার বাবাই আর কি ইনকাম করতো, আমার কোনো বড় ভাই ছিল না। তার মধ্যে আমি বড় মেয়ে ছিলাম, আমার আরও তিনটা বোন ছিল। মানে বাবার একটা শখ মানে আশা ছিল, শখ ছিল যে আমার বড় মেয়েকে দেখে শুনে একটা ধনী বাড়িতে বিয়ে দিব, কারণ আমার তো এরকম আর্থিক অবস্থা ভালো ছিল না। তখন যেহেতু আমি গ্রামের মধ্যে দেখতে শুনতে মাশাল্লাহ দিলে একটা ভা মানে সুন্দরী একটা মেয়ে ছিলাম, মানে অনেক জায়গা থেকে আর কি সম্বন্ধ আসতো। মানে আমার বাবা যে ছেলেকে পছন্দ করছে, উনি তো অসুস্থ, যে ছেলেকে পছন্দ করছে আমার বাবার অপারেশনে টাকা লাগবে, সে মানে এরকম একটা সম্বন্ধ আসছে যে ঘটক আসছিল যে দেখেন আপনার মেয়ে তো অনেক সুন্দরী, আপনার মেয়েকে যদি আমাদের এই পাত্রের কাছে যদি বিয়ে দেন, আপনার চিকিৎসার টাকাটাও আপনি পাইলেন, আপনার মেয়েও মানে অনেক সুখে থাকবে, কারণ সে অনেক ধনী অনেক ধনী, তার অনেক টাকা পয়সার কমতি নাই, মানে এরকম বলছে। তো আমার বাবা তো রাজি হইল যে হ্যাঁ আমি তো এরকম পাত্রই তো খুঁজতেছিলাম, কারণ আমার মেয়েকে আমি ছোট থেকে ওইরকমভাবে কোনো সাজ পোশাক দিতে পারি নাই। আমার আমি চাই আমার মেয়ে মানে ভালো জায়গায় থাকুক, ভালো কিছু ভালো জায়গায় থাক, আমার মেয়ে যাতে ভালো কাপড় পরতে পারে, ভালো খাবার খেতে পারে, আমাদেরকেও যেন দেখতে পারে, ওইরকম জায়গাতেই কি আমি আমার মেয়েকে বিয়ে দিব। তো এতদিনে ওইরকম যখন একটা পাত্র পাইছি, তা আলহামদুলিল্লাহ আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিব। তখন আর কি পারিবারিকভাবে ওই ছেলের সাথে মানে আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর বাসর রাত যাকে বলে, মানে আমি কি বলবো আমার বলার ভাষা নেই। বাসর রাত হতে পারে সব মেয়েদের ক্ষেত্রে মধুর হয়, কিন্তু আমার ক্ষেত্রে ওই রাতটা ছিল অনেক ভয়ঙ্কর রাত ছিল, কারণ বয়সের অনেক ডিফারেন্স ছিল। যার সাথে আমার বিয়ে হয়েছে তার বয়স ছিল পঞ্চাশ বছর আর আমার বয়স ছিল পনেরো বছর। তো বুঝতেই পারছেন যে সে তুলনায় যে কতটা বয়সের ডিফারেন্স। তো আমার স্বামী যখন আমার কাছে আসলো, আমার সাথে যখন সে ওইরকমভাবে মানে মানে আমি তাকে তো আমি পছন্দ করি না, মানে তার সাথে আমার যায় না, কারণ আমি দেখতে অনেক ভালো ছিলাম, একটা সুন্দরী মেয়ে ছিলাম। বাবা জোর করে বিয়ে দিছে, কারণ আমি বাধ্য ছিলাম, পরিস্থিতির শিকার ছিলাম বলতে গেলে। আমার বাবার অসুস্থর জন্য টাকাটা উনি দিছে, আমার স্বামী দিছে, নয়তো আমার বাবার চিকিৎসাটাও করাইতে পারতাম না। সেজন্য আর কি আমার আমি আর কি ওই বয়স্ক লোকটাকে আমি বিয়ে করছি।
তখন উনি যখন আমার কাছে আসলো, মানে আমি অনেক ভয় পাইতেছি, মানে কি হয় আমার সাথে আজকে আল্লাহই জানে যে সে আজকে আমার সাথে কি করবে, কারণ আজকে তার সাথে আমার প্রথম রাত ছিল। সে যখন মানে আমাকে এমনভাবে সে মানে কি বলবো, আমার বলার মানে আমি বলতে পারতেছি না, সে আমাকে এমনভাবে সে আমাকে ই করছে, মানে আমি বিছনা থেকে উঠতে উঠতে পারতেছি না, মানে আমি একদম পুরাই শেষ। মানে সেই রাতের যে কষ্টটা হয়েছিল, মানে উনি যখন আমার সাথে মেলামেশা করছিল, যে আমার খুব কষ্ট হয়েছিল, মানে আমি তাকে সহ্য করতে পারতেছিলাম না, ওইরকম হয়েছিল। তো কি করব, যে অবশেষে তার সাথে আমার মানিয়ে চলতে হয়েছে, মানিয়ে চলতে চলতে এভাবে গেল। দশ বছর আমার বিয়ের সঙ্গে, মানে বিয়ে হইলো আমার দশ বছর আর কি পার হয়েছে ওই বয়স্ক লোকটার সাথে। কিন্তু সে আমাকে কখনো শারীরিকভাবে কোনো সুখ দিতে পারে নাই, বলতে গেলে আমি শুধু কষ্ট পাইছি। মানে বাসর রাতের কথা ওই দিন প্রথম রাত থেকে শুরু করে প্রায় পাঁচ বছর পর্যন্ত মানে আমার সাথে যে কি ঘটছে আর কি হইছে একমাত্র আমি বলতে পারবো। ওই লোকটা আমাকে কিভাবে যে মানে গুমড়ে গুমড়ে যে আমাকে মারছে, মানে মানে মিলামেশা করতে গিয়ে সে আমাকে একদম অনেক সময় অনেকভাবে আমাকে আঘাত করতো, ই দিত, মানে নখ দিয়া ই করতো, তারপরে এই কিস করার ক্ষেত্রে সে আমাকে অনেকভাবে আর কি টর্চার করতো, মানে শুধু মিলামেশার ক্ষেত্রে। কি বলবো, এখন এখন সে বুড়া হয়ে গেছে, এখন তার বয়স পঁয়ষট্টি আর এখন আমার বয়স পঁচিশ। মানে আগে যে প্রথম রাতে যে কষ্টটা হইতো ওইটাও আমার জন্য মানে খুব খারাপ ছিল, আর এখন যে আমার বয়স পঁচিশ, সে যে বুড়া হয়ে গেছে, এখনও আমার সেই একই কষ্টটা রয়ে গেছে আমার মধ্যে। মানে এখন এখন তো আমার চাই, মানে এখন আমার শারীরিক চাহিদা চাই, আমার সুখটা চাই, কিন্তু এখন সে কি করছে, মানে তার মধ্যে ওই জিনিসটা আমি পাচ্ছি না, ওই আমার শারীরিক চাহিদাটা তার মধ্যে আমি পাইতেছি না। মানে আমি আমার সেই আগের মতো প্রথম রাত, সে বাসর রাতে যে আমি একটা কষ্ট পাইছি, মানে ওই কষ্টটা এখন আমি পাচ্ছি না, কারণ সে আমাকে দিতে পারতেছে না। কারণ সেটাই মানে আমি এই গল্পে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।